এই টোটো বাচ্চারা সব ফুল নিয়ে চলে আসছে। টোটো বাচ্চা, নেপালি বাচ্চা যারা স্কুলে পড়ে, সমস্ত ফুল বাচ্চারা ফুল নিয়ে আসছে, আর পুষ্পাঞ্জলি দেবে। এখন পুষ্পাঞ্জলি বলতে পুষ্প অর্পণ করবে। আর মোটামুটি সমস্ত বাচ্চা এখন বেরোচ্ছে, এখনই অনুষ্ঠান শুরু হবে। জয় হিন্দ, বন্দে মাতরম। আজকে স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালের এই পনেরোই আগস্টের এই দিনই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। আজকে স্বাধীনতা দিবসে প্রতি বছর আমি বিভিন্ন জায়গায় পালন করি। আজকে পালন করছি স্বাধীনতা দিবস বা স্বাধীনতা দিবস। আমি আজকে রয়েছি ভারতবর্ষের প্রিমিটিভ ট্রাইব এরিয়া, ভারতবর্ষের একদম প্রিমিটিভ ট্রাইব এরিয়া টোটোপাড়ায়। টোটোপাড়া এক অবস্থিত পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলার ভুটান লাগোয়া তাদিং পাহাড়ের একদম পাশে। টোটোপাড়ায় কিভাবে স্বাধীনতা দিবস পালন হয় এবং তারা কিভাবে পালন করে স্বাধীনতা দিবস, পুরোটাই আমি আপনাদের দেখাবো। তো স্কিপ না করে দেখতে থাকুন, অনেক কিছু দেখতে পারবেন এইখানে। এত রিমোট এরিয়ায় কিভাবে স্বাধীনতা স্বাধীনতা দিবস পালন হয় সেটা দেখাবো। সকালবেলা বাইরের দৃশ্যটা অতীব মনোরম। নিচে যেই চৌবাচ্চাটা রয়েছে এর ভেতরে কিন্তু প্রচুর মাছ রয়েছে, ছোট বড় প্রচুর মাছ। আর সারা রাত বিশাল বৃষ্টি হয়ে গেছে এখানে। এত বৃষ্টি হয়েছে যে পুরো ওপরে যেই টিন দেওয়া, টিনে বৃষ্টির আওয়াজটা বিশালভাবে বাজছিল। আর এখান থেকে সকালবেলা পুরো বৃষ্টি হয়ে সমস্ত গাছের পাতা একদম বর্ষা স্নাত হয়ে গেছে। আর পাহাড়ের ওপর থেকে, তাদিং পাহাড়, এটা তাদিং পাহাড়ে এখন যাত্রা হবে। পাহাড়ের ওপর থেকে যে ছোট ছোট ঝোড়া নেমে আসছে, ঝোড়া বলতে কি স্থানীয় ভাষায় ছোট ছোট ঝর্ণাকে বলা হয় ঝোড়া। সেই ঝোড়া দিয়ে জলধারা নেমে আসছে এবং কন্টিনিউ একটা শোঁ শোঁ আওয়াজ হচ্ছে। এখানে একটা ঝোড়া রয়েছে, ওপাশে একটা রয়েছে, এরকম অনেকগুলো ঝোড়া রয়েছে। তো এরকম কয়েকটা ঝোড়া পেরিয়েই আমরা আজকে তাদিং পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা করব। এবং তাদিং পাহাড়ে একদম কোলে যেই সমস্ত বাড়িগুলি আছে সেগুলো দেখাবো, তাদের জীবনযাপন। তাছাড়া প্রাকৃতিক সৌন্দর্য তো অসাধারণ। আমার খালি চোখে একটা মাকড়সা ধরা পড়ছে এখানে, আপনাদের ক্যামেরার মাধ্যমে ধরা পড়ছে কিনা বুঝতে পারছি না। মাকড়সার আকারটা অত্যন্ত বড়, পুরো গাছের মাঝখানে।
গাছের মাঝখানে বলতে এইদিকে গাছ তাও প্রায় তিন চার মিটার দূরে, এদিকে গাছ দশ মিটার দূরে, উপরে আরও আরও অত দূরে, ওরকমভাবে মাকড়সা ঝুলে রয়েছে। আর কালকে একটা কেন্দ্র দেখেছিলাম এরকম মোটা আর এত বড় লম্বা, পাহাড়ি কেন্দ্র। যাই হোক, এখান থেকে আমরা বেরোবো এখন, বেরিয়ে তাদিং পাহাড়ের পাদদেশে যাব এবং তাদিং পাহাড়ের পাদদেশে যে সমস্ত মানুষগুলি বসবাস করে এই টোটো পাড়ারই একদম কর্নারে সেই মানুষগুলোর কাছে এবং তাদের বাড়ি আপনাদের দেখাবো। স্বাধীনতা দিবস পালন হবে জন্য এখানে পতাকা টানানো রয়েছে, তো পতাকা উত্তোলন করা হবে একটু পরে এবং সবাই টোটো গ্রামের সবাই এখানে একটা পতাকা টানিয়েছে, এটা হচ্ছে বাজারে, এটা হতে পারে এখানে এই যে পিক আপ ভ্যানের স্ট্যান্ড এটার জন্য, আর ওইদিকে স্কুলে তো হবেই। তো আমরা ঘুরে আসি ওইদিকে, তারপরে দেখবো এটা। আর স্বাধীনতা দিবসে এই প্রথম অন্য কোথাও কাটানো, তাও এবং প্রিমিটিভ টাইপের মধ্যে কাটানো। তো স্বাধীনতা দিবসে টোটোপাড়ায় এই পনেরোই আগস্টে পতাকা উত্তোলন হচ্ছে। এটা হচ্ছে কিসের পক্ষ থেকে হচ্ছে এটা?
এটা ব্যাংক, ওই যে গ্রামীণ ব্যাংক, টোটো ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের পক্ষ থেকে। এটা কি প্রথম হচ্ছে? মানে আজকের এটাই প্রথম এখানে এই পাড়ার মধ্যে?
অনেক জায়গা
না, অনেক জায়গায় হচ্ছে, হয়ে গেছে না এখন শুরু হচ্ছে? হবে, মানে এটা এটা দিয়ে শুরু হবে।
হচ্ছে, হয় নাই, হচ্ছে।
ঠিক আছে। পতাকা উত্তোলন করছেন একজন বয়োজ্যেষ্ঠ মানুষ এখানে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। টোটোপাড়ার প্রথম যে স্বাধীনতা দিবস উদযাপন সেটা এখন শুরু হলো। এখন বাজে সাড়ে সাতটা, সাড়ে সাতটায় প্রথম পতাকা উত্তোলন হলো। এখন এখানে গ্রামীণ ব্যাংকের পক্ষ থেকে। আজকের দিন সম্পর্কে কিছু বলুন সবাইকে,
আজও বাংলা ভাষায় বলি না,
যে কোনো ভাষায় বলুন, আপনাদের বুঝতে যেতে সুবিধা হয়।
আজকে আমাদের পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীনতার দিন। আজকে এই দিনে আমাদের ভারতবর্ষ সমগ্র জনজাতিকে আমাদের এই দেশ পনেরোই আগস্টে স্বাধীন হয়েছে এবং আমরা এই দিনটাকে আমরা আমাদের স্বাধীন স্বাধীন দেশ বলে আমরা মনে করে আমাদের দেশের যে স্বাধীনতা দিবস আমরা পালন করি, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম,
জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম,
নেতাজি সুভাষচন্দ্র বোস কি জয় হিন্দ।
জয়, জয় হিন্দ।
আপনাদের প্রোগ্রাম এটাই শেষ হয়ে গেল?
হ্যাঁ,
ঠিক আছে, এবার জাতীয় সঙ্গীত গাওয়া হবে তো? আচ্ছা, তাহলে শুরু হোক।
জাতীয় সঙ্গীত শুরু করো। মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীনতা দিবস কি, স্বাধীনতা দিবস কি, স্বাধীনতা দিবস কি, এটাই তো।
খুব সুন্দর।
হ্যাঁ।
আমরা আপনাদের এই পার্টিসিপেট করবো জন্যই আজকে এখানে রয়ে গেছি।
এটা আমাদের ছোট একটা ওয়েস্ট বেঙ্গল ব্যাংক রয়েছে, তো ব্যাংকের তরফ থেকে আমরা প্রতি বছরই করি এখানে।
হ্যাঁ, আচ্ছা
তো আজকে কিন্তু আমাদের স্টাফের জন্য, স্টাফরা তো ডিউটিতে পড়ে গেছে, ডিউটি পড়ে যাওয়ার জন্য আমরা এখানে সবাই মিলেই করলাম আর কি।
আচ্ছা,
প্রতি বছরই করি আমরা, স্কুলে হবে, হাসপাতালে হবে,
আপনাদের স্কুলেও তো হবে? ওটা ওটা স্কুলে কটা নাগাদ হবে?
আটটা সাড়ে আটটার দিকে হবে।
আটটা সাড়ে আটটায়। ওটা দেখার ইচ্ছে রয়েছে।
আচ্ছা ঠিক আছে, স্কুলে গিয়ে আসবেন, না হয় আপনি পিএইচসি হাসপাতাল যেতে পারেন, হাসপাতালে হবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
খুব ভালো লাগলো, একদম প্রিমিটিভ ট্রাইব এরিয়া এসেও স্বাধীনতা দিবস খুব উদযাপন হচ্ছে দেখে এরকমভাবে বেশ ভালো লাগলো। যাই হোক, আমরা এবার সামনের দিকে এগোই, স্কুলের দিকে এগোই। সারা রাত বৃষ্টি হয়ে গেছে, সকালেও মেঘাচ্ছন্ন ওয়েদার। আর এই পুরো বাজারটা পেরিয়ে আমরা যাচ্ছি লামসিং টোটো রোড। এটা লামসিং টোটো রোড বলতে এটাকে লামসিংয়ের দিকে চলে যাচ্ছে। আর এরকমভাবে পাহাড় দিয়ে আমরা নিচে নামছি এখন। নিচে নেমে আবার একদম, এটা কি লামসিংয়ের দিকে চলে যাচ্ছে?
হ্যাঁ,
লামসিং কি ভুটানে?
না ভুটানে হয় না, টোটোদের পূজা ঘর।
তাহলে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এদিক রাস্তা এদিকে চলে, একটা রাস্তা এই ভুটানে যায়, এইদিকে যাবেন।
ডান দিকে টোটোদের পূজার ঘর, আর সোজা গেলে ভুটান।
হ্যাঁ,
ভুটানে যাওয়া যাবে এখান থেকে?
না না, এখন তো বন্ধ।
এখন বন্ধ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আমরা পুরো তাদিং পাহাড়ের পাদদেশে যাচ্ছি এবং ঘুরছি। এখানকার বাড়িগুলো আমি আপনাদের দেখাচ্ছি।
পুরো পাহাড়ের একদম নিচে। আর বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় বিশাল পিছল, সাবধানে হাঁটতে হচ্ছে। আর এইরকমভাবে জল বেরোচ্ছে, ওপর থেকে জল নেমে আসছে পুরো নিচে এরকমভাবে। আর এপাশে সুপারি বাগান, আর সুপারি বাগান, প্রচুর সুপারি গাছ রয়েছে এদিকে। তো এখানে পুরো তাদিং পাহাড়ের নিচে টোটো জনগোষ্ঠীর যে পুজোর ঘর রয়েছে, সেই পুজোর ঘরটা আমি আপনাদের দেখাবো। এছাড়াও তাদিং পাহাড়ের পাদদেশে মানুষের জনজীবন আপনাদের দেখাবো। যদিও আজকে এখনও রোদ ওঠেনি, আটটা মতো বাজে, তার উপর বৃষ্টি হয়ে গেছে কালকে সারা রাত, জল নামছে উপর থেকে নিচে এইরকমভাবে কন্টিনিউ জল নামছে, রাস্তার এক পাশ দিয়েই জল নেমে চলে যাচ্ছে। সামনে আরেকটা বড় ঝর্ণা রয়েছে মনে হচ্ছে, ঝর্ণা বা ঝোড়া, কারণ বেশ ভালো শব্দ আসছে ওখান থেকে। এটা একটা ছোট্ট বাড়ি, পুরো তাদিং পাহাড়ের নিচে এই বাড়ি। মানে বাড়ি উঁচু কতটা আর নিচে রাস্তা কতটা নিচু। আর এরকমভাবে পাহাড় থেকে যে ঝড় জলগুলো নামে সেগুলোই তারা ধরে রাখেন, ঝোড়া বা ঝর্ণার জল। আর এখানে টোটো চলে না, ইলেকট্রিক কোনো ভেহিকেল চলে না, বাইক গাড়ি এগুলো যাতায়াতের মাধ্যম। ঝর্ণার জলেই বাইক ধুয়ে নিচ্ছ। এটা ঝর্ণার জল তো, ঝোড়া ঝোড়া ঝর্ণার জল, ঝর্ণার জলেই বাইক ধুয়ে নিচ্ছ।
हाँ तो हाँ हाँ जी
আচ্ছা আচ্ছা, মানে যখন বেশি বৃষ্টি হয় এখান থেকে তো আরো অনেক জল যায়।
हाँ इतना इतना
ज़्यादा बारिश जब होता है तो ये इसका जो वाटर फ्लो है वो तो बढ़ जाता है ना।
बढ़ जाता है।
अच्छा अच्छा, और यहाँ पे यहाँ पे लोग रहता है?
इधर गया लोग रहता है तो इधर।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমরা ওপর দিয়ে যাবো, নিচে যদি আমরা উঠি পুরো ভিজে যাবো, ওর জন্য ওপরে এই বাঁশের সাঁকোর ওপর দিয়ে যাচ্ছি। আর এই যে ঝর্ণা নেমে আসছে ওপর থেকে, বাঁশের সাঁকোটা করা হয়েছে, নিচে পাইপ, বাঁশ এবং ওপরে সুপারি গাছ দিয়ে। তো স্কুল যা রহে হো নাকি পড়নে কে লিয়ে?
नहीं नहीं, मैं फुटबॉल खेलने जा रहा हूँ।
ফুটবল খেলতে যা রহে হো? আচ্ছা আচ্ছা, আজকে ফুটবল প্রতিযোগিতা এখানের জন্য সবাই ফুটবল খেলতে যাচ্ছে। আমরা নিচে নেমেই যাই। নমস্তে ম্যাডাম।
नमस्ते।
তো আমরা সামনের দিকে এগোই। তাদিং পাহাড়ের পাদদেশে মানুষের ঘরবাড়ি খুবই সুন্দর লাগছে দেখতে। তবে পাহাড়ের পাদদেশে ঘরবাড়ি কিন্তু ছাদ দেওয়া নেই কারোর, মানে কাঠের ঘরই এদিকে বেশি, যদিও মানে দালান ঘর রয়েছে মানে ইটের যেগুলো, তারও উপরে এরকম দোচালা চারচালা এরকম, কিন্তু ইয়েটা নেই, ছাদের ব্যবস্থাটা নেই।
স্বাধীনতা দিবস পালন করতে চলে এসেছে একটি ছোট্ট বাচ্চা। এ নাও নাও নাও, কথা বলতে পারো? বলো জয় হিন্দ। জয় হিন্দ। <laughs> ঠিক আছে,
জয় হিন্দ বলো, জয় হিন্দ।
আমরা একটু সামনের দিকে এগোই। তোমাদের স্কুলে স্বাধীনতা দিবস পালন হয়ে গেছে? পতাকা তোলা হয়ে গেছে? ওই জন্য লজেন্স খেতে খেতে চলে যাচ্ছে এরা। বাংলা মিডিয়াম স্কুলটাই হয়ে গেছে। নমস্কার ম্যাডাম, आप क्या टीचर है? স্কুল का टीचर है आप? আচ্ছা আচ্ছা, তো আমরা ইংলিশ মিডিয়াম স্কুলের দিকে যাই। বাংলা মিডিয়াম স্কুলটা হয়ে গেছে। এখন কটা বাজে? স্থানীয় যে প্যারা টিচার আছে তিনিই করেছেন। নমস্তে ম্যাডাম, স্কুল কিতনা দূর है यहाँ से?
इंग्लिश स्कूल सामने है।
হ্যাঁ ঠিক আছে, একই রাস্তায় না?
हाँ।
তো একটাই রাস্তা এখানে, একটা দিক রাস্তা দিয়ে আমরা চলে যাব। দারুণ পরিবেশ সত্যি এখানে। হ্যাঁ, আমরা তো শহরের বাসিন্দা, আমাদের চঞ্চল একটা জীবনযাপন চলে এসেছে আমাদের মধ্যে। আমাদের এখানে দেখতে ভালো লাগছে, ঘুরতে ভালো লাগছে, অনেকে থাকার স্বপ্নও রয়েছে। ও আমাদের স্বাগত জানাতে চলে এসেছে। অনেকে থাকার স্বপ্নও রয়েছে, কিন্তু এখানে থাকতে গেলে এইরকম মাইন্ডসেট দরকার। এই আরেকটা ঝোড়া বা ঝর্ণা, ওখান থেকে জলধারা নেমে আসছে, এখান থেকে জলধারা নেমে আসছে, নেমে আবার এই দিকে চলে গেছে। এরকম প্রচুর জলধারা নেমে আসে, আর এই ঝর্ণার জল রেখেই সমস্ত কাজকর্ম করা হয়। তো নিচে নেমে এসে আবার উপরে উঠতে হবে। আর উপরে এই পাইপ লাইনগুলো হচ্ছে পানীয় জলের পাইপ লাইন, এটা হতে পারে। অনেকটা অঞ্চল জুড়ে, অনেকটা বড় অঞ্চল জুড়ে এই টোটোপাড়া, প্রায় দু হাজার কিলোমিটার। কি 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 তাড়াচ্ছ? কুকুর? ও কুকুর না অন্য প্রাণী? কুকুর না অন্য প্রাণী?
পুরো ছক ছক ভাই।
আচ্ছা, যাই হোক, কোনো ফসলের ক্ষতি করছে হয়তো, ওর জন্য তাড়াচ্ছে। তা আমরা আমরা উপরে উঠছি, উপরে উঠে ইংলিশ মিডিয়াম স্কুলের ওই দিকটায় যাব, গিয়ে দেখি স্বাধীনতা দিবস কীরকম পালিত হচ্ছে আজকে ওখানে। আমাদের তাড়াতাড়ি যেতে হবে হেঁটে। অনেকক্ষণ হাঁটার পর আমরা একটা জায়গায় চলে এসেছি। এটা হয়তো স্কুল, তবে এটা ইংলিশ মিডিয়াম না বাংলা মিডিয়াম স্কুল সেটাই হচ্ছে দেখার বিষয়। I T D P I T D P primary school, এটা বাংলা মিডিয়াম স্কুল। এটা একটা ঘর রয়েছে এদিকে, আর এখানে স্বাধীনতা দিবস পালন হয়ে গেছে।
পুরো পাহাড়ের কোলে স্কুলটা, পুরো তাদিং পাহাড়ের কোলেই পুরো গ্রাম এবং পুরো স্কুল। আর এখান থেকে খেলার জায়গা রয়েছে, তবে মাঠের বেশিরভাগ অংশই নুড়ি পাথর এগুলোতে পরিপূর্ণ। তো স্কুলে যেহেতু স্বাধীনতা দিবস পালন হয়ে গেছে একটু আগে আগেই, আমরা পরের ইংলিশ মিডিয়াম স্কুলের দিকে যাই। তো আমরা অনেক হেঁটে চলে এসেছি স্কুলের এখানে। এই স্কুলটা হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুল। টোটো পাড়ার মধ্যে দুটো স্কুল রয়েছে, একটা ওইদিকে ইংলিশ মিডিয়াম স্কুল, একটা এখানে। এখানে স্বাধীনতা দিবস পালন হবে এখন একটু পর। স্কুল কোনটা, ওইটা না এইটা? দুটোই স্কুল ওইটা। বাহ, সুন্দরভাবে সেজে উঠেছে স্কুল। স্কুলের টিচাররা আছে ওখানে? আপনারা কি টিচার না গার্জিয়ান?
না, আমরা স্টুডেন্টই।
স্টুডেন্ট। আচ্ছা আচ্ছা, স্বাধীনতা দিবস পালন হবে তো, পতাকা উত্তোলন হবে?
হ্যাঁ। হ্যাঁ।
বেশ সুন্দর স্কুলটা, অনেক বাচ্চা কাচ্চা রয়েছে, তবে চটি খুলে ভেতরে গিয়ে বসে তারপরে ক্লাস করছে। এরকম পুরো পাহাড়ের কোলে, পাহাড়ের নিচে ইংলিশ মিডিয়াম স্কুল। আচ্ছা আচ্ছা, স্কুলের নাম হচ্ছে আরিয়ম মুক্তারাম টোটো মেমোরিয়াল স্কুল। আর এখানে গাছের গায়ে ইন্ডিকেট করে দেওয়া হয়েছে যে কোন দিকটায় কী কী রয়েছে। ভেজিটেবল গার্ডেন হচ্ছে এই দিকে, আচ্ছা, আর টয়লেটটা ওইদিকে। Museum, nursery, school, office room, computer room. এইদিকে রয়েছে কম্পিউটার রুম, অফিস, স্কুল হচ্ছে এটা। বাহ, খুব সুন্দর জায়গায় স্কুল। পেছনে পাহাড়, ভুটান, তারপরেই ভুটান, আর এখানে স্কুল। স্কুলের মেন গেট এখানে, আর এই পাশেও একটা গ্রাম রয়েছে, এটা পরগাঁও টোটোপাড়া। ভেতরে মিউজিয়াম আছে, দেখা যাবে? মিউজিয়ামে কি রাখা আছে? আচ্ছা আচ্ছা, চলো একটুখানি, চলো তাহলে মিউজিয়ামটা ঘুরে দেখি, মিউজিয়ামটা ঘুরে দেখি, তারপর যখন অনুষ্ঠান হবে তখন সেই অনুষ্ঠানটা আপনাদের দেখাবো। আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে কি রান্না বান্না হচ্ছে সব বাচ্চাদের জন্য নাকি?
হ্যাঁ স্যার।
সব বাচ্চারা একসঙ্গে আজকে খাবে?
হ্যাঁ।
আর স্কুলে প্রতিদিন কি খাবার হয় নাকি এমনি?
না, প্রতিদিন হয় না, বাড়ি থেকে টিফিন আনা হয়।
প্রতিদিন হয় না। আর আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে কি কি রান্না হচ্ছে?
আজকে ডাল ভাত সবজি।
ডাল ভাত খিচুড়ি। আচ্ছা আচ্ছা, খুব ভালো, রান্না করুন তাহলে। আর এদিকে আমরা এখন স্বাধীনতা দিবস পালন হবে, পতাকা উত্তোলন হবে, সেদিকে যাব। পুরো মিউজিয়ামের পাশে, স্কুলের পাশেই একটা নার্সারি রয়েছে, সুধি নার্সারি। আর নার্সারির পাশে এরকম রাইস বিয়ার যেগুলো রয়েছে, সেই ক্যানের মধ্যে মাটি দিয়ে বিভিন্ন গাছ লাগানো রয়েছে। এগুলো স্নেক প্ল্যান্ট, ওপরেও কিছু প্ল্যান্ট রয়েছে। বেশ ভালো উদ্যোগ। এগুলোকে রং করে এই যে ব্র্যান্ডিং সেগুলো মুছে দেওয়া হয়েছে, আর এরকম সুন্দর গাছ লাগানো হয়েছে। আর ওপাশে নার্সারির বিভিন্ন গাছপালা রয়েছে, যেটা আসলে নার্সারিটা দেওয়া রয়েছে এখন ভেতর থেকে। পুরো গ্রিন যে চটটা রয়েছে তার ভেতরে অনেক গাছ রয়েছে ওদিকে। তবে এই উদ্যোগটা বেশ ভালো। এই টোটো বাচ্চারা সব ফুল নিয়ে চলে আসছে। টোটো বাচ্চা, নেপালি বাচ্চা যারা স্কুলে পড়ে, সমস্ত ফুল বাচ্চারা ফুল নিয়ে আসছে, পুষ্পাঞ্জলি দেবে। এখন পুষ্পাঞ্জলি বলতে পুষ্প অর্পণ করবে। আর মোটামুটি সমস্ত বাচ্চা এখন বেরোচ্ছে, এখনই অনুষ্ঠান শুরু হবে। তো এখানে আমাদের বীর মহাপুরুষদের ছবি দেওয়া হয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজি, আর এদিকে স্বামী বিবেকানন্দের ছবি। আর পুরো ফুল দিয়ে, স্থানীয় যে ফুল আছে, কলকে ফুল বা অন্য অন্য ফুল, সেগুলো দিয়ে সাজানো হয়েছে। এগুলো রঙ্গন ফুল। আর পতাকা এরকম রয়েছে, এখন একটু পরে পতাকা উত্তোলন করা হবে। সীমা বলের বা সশস্ত্র সীমা বলের কিছু মানুষজন আসলেন এখানে এই গাড়িতে করে। তো একটু পরেই সেই অনুষ্ঠানটা শুরু হবে। তো আরিয়াম মেমোরিয়াল স্কুল, যেটা আরিয়াম মুক্তারাম টোটো মেমোরিয়াল স্কুলের বাচ্চারা একদম সুন্দরভাবে দাঁড়িয়ে আছে বিশ্রাম স্টাইলে। এখনই অনুষ্ঠান শুরু হবে আর এই বাচ্চারা দাঁড়িয়ে আছে। তোমার নাম কি বলো?
জাহ্নবী প্রধান।
জাহ্নবী প্রধান। আজকে স্বাধীনতা দিবস পালন হবে, তাই তো? ভালো লাগছে? সবার ভালো লাগছে? আবার মেঘ করে এসছে। মোটামুটি পাহাড়ি অঞ্চলে হঠাৎ করে মেঘ হয়, হঠাৎ করে বৃষ্টি হয়, আবার হঠাৎ করে আকাশ ক্লিয়ার হয়, রোদ ওঠে। তো আমি স্বাধীনতা দিবসে সব জায়গায় অনুষ্ঠান পালন হয়, সারা ভারতে বর্ষের বিভিন্ন জায়গায় অনুষ্ঠান পালন হয় বা স্বাধীনতা দিবস পালন হয়। কিন্তু একদম প্রিমিটিভ ট্রাইব জোন, একদম রিমোট এলাকায় কিভাবে পালন হয় সেটাই আমি আপনাদের দেখাবো। তবে স্পেশালভাবে এখানে একদম ভুটান বর্ডারের পাশেই সশস্ত্র সীমাবল পাহারা দেয় এসএসবি, তাদের কিছু অফিসাররাও এসছেন এই বাচ্চাদের সঙ্গে আজকে স্বাধীনতা দিবস পালন করে নেওয়ার জন্য। তারা এসছেন, তার বেশ ভালো লাগছে এখানে এসে যে এত ছোট্ট ছোট্ট গ্রামে বা অঞ্চলে এসেও যে বাচ্চাদের মনে স্বাধীনতা দিবসের যে বিষয়, সেই বিষয়টাকে জাগ্রত করে দেওয়ার জন্য।
Sir, Honorable Chief Guest, and my dear parents and my students. Today, as we gather under the colors of our tricolor, We remember the date.
तेरा मोबाइल कैसा है?
We remember the day that changed the destiny of our nation.
यहीं यहीं से लेना पड़ेगा photo.
The day of fifteenth August, a day of pride, a day of gratitude, and a day of celebration for every nation.
कितना कौन सा मोबाइल अच्छा है? हैं? बढ़िया है मोबाइल।
On this day, in nineteen forty-seven, our India got independent, ending the century, ending the, ending the centuries of colonial rule.
कितना, एक लाख दो लाख? हाँ।
Our freedom fighters fight with unmatched courage and sacrifices. With gifted us a gifted us a nation where we can dream, achieve, and dreams. So let's come together in the true spirit of unity and patriotism as we begin our program to honor our beloved motherland, India. Now I would like to call Mister John Toto in front of our assembly to conduct our assembly.
Style में स्टाइल में खड़ा हो। May may I start, sir? Sir, may I start? May I start? May I start? Sir. Okay. Common sir, this is one. Start. First, prepare होने के लिए prepare होने के लिए Take your position. Take your position. Start में काया। Make the line. संगीत।
कुक लोगों को कौन सा कोर्स आ रहा है?
स्टूडेंट
वो आ रहा है क्या? सिर्फ सिर्फ होता।
एक। संगे काया विश्राम। दो। संगे काया सावधान। एक। संगे काया विश्राम। दो। संगे काया सावधान। एक। संगे काया कदम ताल शुरू करेंगे, कदम ताल शुरू कर।
एक दो एक खाली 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 एक दो एक एक दो एक।
Now our next program is flag hoisting. Okay. Now, okay. Now our next program is flag hoisting. So I request all the, our chief guests, uh, please come forward and uh, hoist the flag.
Sir, please assist. Sir, थोड़ा पीछे करना पड़ेगा, बारिश होने से फिर कर देना पड़ेगा। फ्लैग होस्ट होने के बाद हम लोग सब लोग मिलकर एक साथ नेशनल एंथम करेंगे। Okay, everybody ready? Okay sir, you will lead. Vande Mataram, Vande Mataram,
One.
Vande Mataram. Jai Hind, Jai Hind, Jai Hind. Sir, sir.
Okay, students. Now our next program is.
তো পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসে একদম প্রিমিটিভ ট্রাইব জোন, একদম টোটোপাড়ার একদম শেষে কিভাবে পালিত হচ্ছে স্বাধীনতা দিবস পুরোটা আপনাদের দেখালাম। কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও অনেক বড় অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু এই ওয়েদারের কারণে বৃষ্টি চলে এসেছে, অনুষ্ঠান এত বড় হচ্ছে না। তো কেমন লাগলো লাগছে আপনাদের এই পুরো ভিডিওটা, পুরো অনুষ্ঠান, পুরো টোটোপাড়া অবশ্যই কমেন্ট করে জানাবেন।